তো আবার লাইভে জয়েন করলাম, জানি না এই এটাই লাস্ট। আমি আজকে আর তাহলে আর লাইভ যদি এখনও নেটের সমস্যা হয় আজকে আর লাইভে আমি করতে পারবো না, কারণ বাড়ি ফিরবো কখন এখন। বাড়ি ক্লিয়ার যদি না আসে আজকে আর লাইভ হবে না। ক্লিয়ার আসছে কি?
কিছুক্ষণ টাইম লাগে,
জয়েন করেছে কেউ? আবার সমস্যা? সেই তো হেসি। তো আমি এভাবেই দেখাচ্ছি, ঠিক আছে? আর আমি এক একটা করে ছবি তুলে নিচ্ছি, তোমরা পরে দেখে নেবে, ঠিক আছে?
পরে দেখে নেবে,
আর আমি ভিডিও করে নেবো, শর্ট ভিডিও করে নেবো, সাউথ সিল্কের উপরে শর্ট ভিডিও, তারপরে কাশ্মীরি বেনারসির উপরে শর্ট ভিডিও, মসলিনের উপরে শর্ট ভিডিও, মহেশ্বরীর উপরে শর্ট ভিডিও, মাধবীলতার উপরে শর্ট ভিডিও, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, সি গ্রিন কালারের উপরে, সি গ্রিন কালারের পাড় আর সাথে অল বডি কাজ, পুরো সফট সাউথ সিল্ক দেখাচ্ছি। দেখো ভায়োলেটের সাথে একটা ব্লু ব্লু ডুয়েল টোন যাচ্ছে, ঠিক আছে? দাম যাচ্ছে পনেরোশো নব্বই সাউথ সিল্ক। আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। পুরো বডিতে কিন্তু কাজ আছে, ব্লাউজ পিস সহ পনেরোশো নব্বই। এটা ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে? সাথে পিঙ্ক কালারের পাড়, অল বডিতে কাজ আছে, অল বডিতে কাজ আছে, দাম যাচ্ছে পনেরোশো নব্বই। হুম পনেরোশো নব্বই। যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে আমার WhatsApp number nine double three two zero three six two one four নাম্বারে বুক করো। আজকে নেটের সমস্যার জন্য দুই তিনবারের বেশি আমি এসেছি। কি বিচ্ছিরি দেখা যাচ্ছে। তো আমি শর্ট
পরে দেখে নেবে। যারা এখন দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না, পরে লাইভটা দেখে নেবে।
তখন ঠিক আসবে কি জানি।
আপলোড হয়ে গেলে অনেকটা ঠিক হয়ে যাবে।
আর তাছাড়া আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে?
এই যে দেখে নাও, তুতে কালারের উপরে পিঙ্ক কালারের পাড়, সাউথ সিল্ক, দাম যাচ্ছে পনেরোশো নব্বই। এই যে আমি লাইভটার পরে শর্ট ভিডিওতে এই চ্যানেলেও আপলোড করব, গিন্নির গোয়েন্দাগিরিতেও আপলোড করব, মাই লাইফ স্টোরি ব্লগেও আপলোড করব। সাউথ সিল্ক খুব নরম, পনেরোশো নব্বই, দারুণ কোয়ালিটি, মানে কি বলবো, সব এক্সে বার্কার এক। কিন্তু কি করব বলো, আজকে নেটের এত সমস্যা, আজকেই হতে হলো নেটের সমস্যা। এটা দেখো পুরো সবুজ না, এই যে সবুজ আর তুতের মধ্যে মিক্সড, আর পিঙ্ক কালারের পাড়, সাউথ সিল্ক, দাম যাচ্ছে পনেরোশো নব্বই। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে, বুঝতে পারছো কিনা জানি না, স্ক্রিনশট নিয়ে বুক করো nine double three two zero three six two one four নাম্বারে। এত দারুণ কোয়ালিটি, আমি ক্যামেরাতে বোঝাতেই পারছি না, আজকে আমার খুব দুঃখ লাগছে। তবে আমি সমস্ত কিছু আপলোড করে দেবো শর্ট ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? সবটা খুললাম না। এই দেখো এটাও সাউথ সিল্ক, এটা একটু আরেকটু ভালো কোয়ালিটির, মানে ওগুলোও দারুণ, এগুলো একটু দামির উপরে, বুঝতে পেরেছো? তো ওগুলোও নিতে পারো, এগুলোও নিতে পারো, এগুলো একটু দামির উপরে যাচ্ছে। দেখো ডুয়েল টোন, ঠিক আছে, ডুয়েল টোন, বুঝতেই পারছো। দাম যাচ্ছে উনিশশো চল্লিশ। এটাও দেখো এর ইক্কত, অনেকটা ইক্কত স্টাইলের, ঠিক আছে, দাম যাচ্ছে উনিশশো চল্লিশ।
কোনটা উনিশশো চল্লিশ?
এই যে এই যে এটা উনিশশো চল্লিশ, ঠিক আছে, ইক্কত সাউথ সিল্ক উনিশশো চল্লিশ, ইক্কত সাউথ সিল্ক উনিশশো চল্লিশ। দেখো অল বডিতে এরকম কাজ যাচ্ছে, ইক্কত সাউথ সিল্ক উনিশশো চল্লিশ, ইক্কত সাউথ সিল্ক উনিশশো চল্লিশ।
এটা ইক্কত সাউথ সিল্ক উনিশশো চল্লিশ। স্ক্রিনশট নিতে হবে না, আমি ভিডিও ছোট শর্ট ভিডিও করে নিচ্ছি। একদম দেখা যাচ্ছে না?
হেভি আসছে।
আছে কেউ?
দশজন, পনেরো জন।
আমি ইক্কত সাউথ সিল্ক দেখিয়ে বন্ধ করে দিই, মসলিন দেখিয়ে কি হবে?
তুমি দেখাও।
আজকে একদম উনিশশো চল্লিশ। তোমরা একটু কিছু বলো, কিছুই তো দেখতে পাচ্ছ না, বুঝতেই পারছি। আমি শর্ট ভিডিওর মাধ্যমে কি আপলোড করবো, তোমরা একটু বলো তো, নাহলে এইগুলো দেখানোই আমার ইচ্ছা হয়ে যাবে। কিছু বলো তোমরা, কি বলছে? আবার আসলাম, রুহি বলেছিল মেসেজ দিল, আমি সেটাও করলাম, তাতেও হচ্ছে না।
হ্যাঁ সব।
রিচার্জও করলাম, তাতেও হচ্ছে না। কি করব? দেখো জাল কাতানের উপরে কাশ্মীরি বেনারসি, জাল জালের উপরে কাশ্মীরি বেনারসি, কাতান না, জালের উপরে কাশ্মীরি, পুরোটা কাজ আছে। এই যে আঁচলটা এরকম যাবে, এই যে জালের উপরে কাশ্মীরি বেনারসি, জালের উপরে কাশ্মীরি বেনারসি, ঠাসা কাজ এবং কাপড়টা প্রচন্ড সফট। জালের উপরে কাশ্মীরি বেনারসি, দাম যাচ্ছে ষোলোশো নব্বই, দাম যাচ্ছে ষোলোশো নব্বই। এর আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ময়ূরকণ্ঠী কালার, ভীষণ ডিমান্ডিং এবার কালার এটা, ময়ূরকণ্ঠীর সাথে পিঙ্ক কালার, কাশ্মীরি বেনারসি, জাল জালের উপরে, জালের কাজের উপরে কাশ্মীরি বেনারসি, দাম যাচ্ছে ষোলোশো নব্বই। আর একটা যাচ্ছে এই যে পিঙ্ক কালারের উপরে,
বলো কি দেখবে?
আর একটা যাচ্ছে পিঙ্ক কালারের উপরে কাশ্মীরি বেনারসি, আর একটা আছে পিঙ্ক কালারের উপরে, দাম যাচ্ছে ষোলোশো নব্বই।
আর একবার দেখাও এটা।
ষোলোশো নব্বই
হুম,
দাম যাচ্ছে, ষোলোশো নব্বই। আছে কেউ?
আটজন।
বন্ধ করে দাও, দেখতে পাবে না, খাও খাও। তার থেকে শর্ট ভিডিও করে নিয়ে যায়।
ঠিক আছে, বলে দাও তাহলে।
টাটা, আমি শর্ট ভিডিও করে আপলোড করে দিচ্ছি। এভাবে দেখতে পারে নাকি? কি এই?